ওয়ান, আমার এখন 10:30 বাজে, আজ ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, ব্লগটা স্টার্ট করে এই গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে গাছে জল দিয়ে, মানে যা গরম পড়েছে না, এই মানে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম এত গরম, গরমে বাবা উপরে থাকা যায় না। মাকে ছুটি দিয়েছে, কিন্তু ছুটিটা আমি দুদিন রেখে নিয়ে আসছি, দুদিন থাকুক, তারপরে সোমবার বা শুক্রবার নাগাদ নিয়ে আসবো। ঘরে এসিটা লাগাবে, এই এসি এসছে, এসিটা লাগাবে, তারপরে আমি মাকে না লাগানো পর্যন্ত আনি না। প্রচুর গরম, ট্রিমেন্ডাস গরম, এই গরমে ইনফেকশান হওয়া যাওয়ার কারণ আছে, যার জন্য আমি নিয়ে আসিনি। যাই হোক, এখন একটু রান্না বান্না করে একটু খেয়ে দিয়ে একটু যাব দেখতে। সোমবার পর্যন্ত টাইম দিয়েছি, হ্যাঁ, সোমবারের আগেও হতে পারে, পরে হতে পারে, সোমবারই নিয়ে আসবো আমার কথা। যাই হোক, এবার খাওয়া সকালে টিফিন টিফিন খেয়ে টেয়ে এই যে ফুল তুললাম একটুখানি, এই যে গাছ থেকে ফুল তুলেছি। এখন আমি খাবো জেলি আর রুটি, এই খাচ্ছি জেলি আর রুটি, জেলি আর রুটি, এই রুটি জেলি আর রুটি খাবো। খেয়ে তোমার
এই জিরে দিচ্ছি, জিরে পেঁয়াজটা কেটেছি, পেঁয়াজ চিংড়ি মাছের ইয়ে করবো, চিংড়ি মাছ এটা সব কিছু দিয়ে একটা মানে চিংড়ি মাছের একটা মশলা দিয়ে এবার চিংড়ি মাছটা এবার দিতে হবে, চিংড়ি মাছটা ভাজতে হবে, ভাজতে পরে তেল বেরিয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হলে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে এটা দেবো। এর মধ্যে মশলা বাটা দিয়েছি, টমেটো বাটা, এই যে টমেটো বাটা, আর হলো এই যে টমেটো বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে এখন এই মশলাটা কষছি। কষা হয়ে গেলে চিংড়ি মাছটা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার মশলাটা হোক, এবার এই মশলাটা কষিয়ে, এবার এই যে মশলাটা কষালাম, মশলাটা কষিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তেল বেরিয়ে আসবে, এই যে তেল বেরিয়ে আসছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে দেবো। এতে পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো বাটা সব দেওয়া রয়েছে। চিংড়ি মাছ ভাপা আর কি টাইপের, চিংড়ি মাছের রসা আর কি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধুদের আমার কেন এটা ভিডিওটা আপলোড করে, কেননা আমি নতুন হয়ে ইয়ে করছি, তাও যদি ভালো হয় আমার একটা ভালো লাগে। ঠিক আছে, আমি এইবার তেল তেল বেরিয়ে গেল, এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা এই যে দিয়ে দেবো, দিয়ে এবার সাতলাবো, সামান্য পরে একটু জল দিতে হবে, তা এখন না।
এবার এই চিংড়ি মাছটা ছাঁচড়ে নেব। এটা খুব সুন্দর লাগে খেতে। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে, খুব সুন্দর লাগে। তেলটা একটু বেশি বেশি থাকে, খুব ভালো লাগে, মাখা মাখা। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এবার এটা একটু হবে, এবার এটা একটু হবে। একটু গরম মশলা দিয়ে, এই গরম মশলা দিয়ে এটা একটু নামিয়ে দিলাম। এবারে আমার চিংড়ি মাছ রেডি। এই চিংড়ি মাছ রেডি। ভালো হয়েছে রাম এই লিটন। ব্যাস আমার রান্না হয়ে গেছে।
কবে সে গেছে বাবা, ঠাম্মা কবে সে গেছে বাড়ি থেকে।
হ্যাঁ, আমার চিংড়ি মাছ রেডি, চিংড়ি মাছের দো পেঁয়াজি রেডি। খাচ্ছি, এই যে আমার ভাত, ঢেঁড়স ভাজা।